প্রিয় গাইস, আমরা এখন আছি বংশী নদীর পাড়ে, আমি এবং শিল্পী এম এম রহমান ভাই। আজকে আমাদের এখানে গানের জোয়ার এসে গেছে, ঠিক আছে, আমার এবং রহমান ভাইয়ের মনে। আর স্বপন ভাই ছিল অসুস্থ, আমাদের বাঁধন মিডিয়ার ক্যামেরার স্বপন ভাই, উনি আজকে ক্যামেরার পিছনে, উনি অসুস্থ ছিল, উনি আজকে আমাদের দেখেন এই গান শুনে আজকে উনি সুস্থ হয়ে গেছে। পাশাপাশি সকালবেলা রহমান ভাইয়ের মন খারাপ ছিল, সে এখন গান শুনে গান গেয়ে ভালো হয়ে গেছে।
আসলে আমরা শিল্পীরা একটা গান গাইলে খালি গাইতে ইচ্ছা করে, গাইতে ইচ্ছা করে, এ যেন কেমন শিল্পীদের একটা ধারা।
যদি মন খারাপ থাকে বা মন খুলে গান গাইতে চান, তাহলে আপনারা এই সাভার নদীর পারে আসবেন, বংশী নদীর এই পারে, ঠিক আছে? আর যারা চিনেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আসলে দেখবেন যে মনটা ভালো হয়ে গেছে। এখন আমরা গান শুরু করছি, আর কোনো কথা নাই। রেডি? ও লাভে হেরাগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো,
লাভের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের এত মধু জানে গো জাদু,
এত মধু গো, লাউয়ের এত মধু জানে গো জাদু, সঙ্গের সঙ্গী, হরে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউ ধরলাম ওই আমি
গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হরে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের
আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আরে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলাম, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, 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 সাধের লাউ
লাউয়ের সাধের লাউ, বানাইলো মোরে হে বৈরাগী।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় গাইস, কেমন লাগতেছে গান? সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন যে গান কেমন লাগে।
ভালো লাগলে বেশি করে
ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন এবং গানগুলো শেয়ার করবেন।